Hello viewers, welcome to my channel History with Amit sir. আজ আমরা পড়ব ক্লাস টেনের ইতিহাসের চতুর্থ অধ্যায়ের একটি গুরুত্বপূর্ণ টপিক, ভারতমাতা চিত্র কিভাবে পরাধীন ভারতে জাতীয়তাবাদের প্রতীক হয়ে উঠেছিল। এই অধ্যায়ের আমরা বিভিন্ন প্রশ্ন আলোচনা করেছি, যেমন আঠারোশো সাতান্ন খ্রিস্টাব্দের বিদ্রোহের কারণ, ফলাফল আলোচনা করেছি এবং আঠারোশো সাতান্ন খ্রিস্টাব্দের আঠারোশো সাতান্ন খ্রিস্টাব্দের বিদ্রোহের চরিত্র বা প্রকৃতি আলোচনা করেছি। এছাড়াও আলোচনা করেছি আঠারোশো সাতান্ন খ্রিস্টাব্দের বিদ্রোহকে কি ভারতের প্রথম স্বাধীনতা যুদ্ধ বলা যায়। এছাড়া আলোচনা করেছি মহারানীর ঘোষণাপত্র, ইলবার্ট বিল আলোচনা করেছি, ভারত সভার প্রতিষ্ঠা ও বিকাশ, ভারত সভার প্রতিষ্ঠা ও বিকাশে সুরেন্দ্রনাথ ব্যানার্জির ভূমিকা আলোচনা করেছি। এছাড়াও আমরা আলোচনা করেছি লেখায় ও রেখায় জাতীয়তাবোধের বিকাশ সম্পর্কে। সেই যে লেখায় ও রেখায় জাতীয়তাবোধের বিকাশ সম্পর্কে আলোচনা করেছি এই আলোচনা করেছি তার একটি পার্ট হচ্ছে ভারতমাতা চিত্র। যাই হোক, ইতিহাসের বিভিন্ন ধরনের ভিডিও পেতে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখো এবং ভিডিও যদি ভালো লাগে তাহলে লাইক, শেয়ার, কমেন্ট ও সাবস্ক্রাইব করো, যা আমার পরবর্তী ভিডিও বানানোর পাথেয় হয়ে দাঁড়াবে। আমরা এখানে যাই হোক আমরা এখানে নোটস আকারে পড়ব, এক্ষেত্রে তোমরা নোটসও পেয়ে যাবে। আমরা জানি যে অবনীন্দ্রনাথ ঠাকুর ভারতমাতা চিত্রটি অঙ্কন করেছিলেন। তার আমরা দেখেছি চারটি হাত রয়েছে, এক হাতে আছে কি ধান শীষ, এক হাতে জপের মালা, এক হাতে শ্বেত বস্ত্র অর্থাৎ সাদা বস্ত্র এবং এক হাতে আছে কি না পুঁথি। মূল আলোচনায় যাওয়া যাক। জাতীয়তাবাদী ভাবধারায় উদ্বুদ্ধ হয়ে অবনীন্দ্রনাথ ঠাকুর তার ভারতমাতা চিত্রটির মাধ্যমে বিশ শতকের ভারতে জাতীয়তাবাদী চেতনার প্রসার ঘটান। এই চিত্রে ভারত মাতা হলেন ভারতবর্ষের প্রতীক। এই চিত্রে যে ভারত মাতা, তিনি হলেন ভারত ভারতবর্ষের প্রতীক। তিনি তার সন্তানদের অন্ন, বস্ত্র, শিক্ষা ও দীক্ষা প্রদান করেন। ব্রিটিশ শাসনাধীন ভারতে ভারত মাতা চিত্রটি জনসাধারণের মধ্যে জাতীয়তাবোধের সঞ্চার করে। ব্রিটিশ শাসনাধীন ভারতে ভারতমাতা চিত্রটি জনসাধারণের মধ্যে জাতীয়তাবোধের সঞ্চার করে। এবার আমরা দেখে নেব জাতীয়তাবাদের প্রতীক হিসেবে ভারতমাতা চিত্রের ভূমিকা।
প্রথম পয়েন্ট, মায়ের ধারণা। অবনীন্দ্রনাথ অবনীন্দ্রনাথ ঠাকুরের ভারতমাতা চিত্রটি হল গৈরিক বসন পরিহিতা এক এই গৈরিক বসন পরিহিতা একাধারে এক দেবী ও মানবী, গৈরিক বসন পরিহিতা একাধারে এক দেবী ও মানবী। অবনীন্দ্রনাথ ঠাকুর এই চিত্রে মায়ের ধারণার সঙ্গে জাতীয়তাবাদকে যুক্ত করেছেন। এর ফলে ভারতবাসীর মনে ব্যাপকভাবে জাতীয়তাবোধ জাগ্রত হয়েছে। পরের পয়েন্টে আমরা দেখব ভারতীয় ঐতিহ্যের প্রকাশ। ভারতমাতা চিত্রটির চারটি হাতে রয়েছে ধানের গোছা, সাদা বস্ত্র, পুঁথি ও জপমালা। পায়ের চারপাশে আছে সাদা পদ্মফুল। এগুলি সবই হলো ভারতীয় ঐতিহ্যের ধারক, বাহক ও প্রতিরূপ স্বরূপ। পরের পয়েন্ট আমরা দেখব সমৃদ্ধ ভারতের প্রকাশ। ভারতমাতা চিত্রটির মাধ্যমে শস্য শ্যামলা, আধ্যাত্ম শক্তি ও নারী শক্তিতে বলীয়ান ভারতের চিত্র তুলে ধরা হয়েছে, যার মাধ্যমে ভারতীয়দের মধ্যে জাতীয়তাবোধের যার মাধ্যমে ভারতীয়দের মধ্যে জাতীয়তাবোধের বিকাশ ঘটেছে। পরের পয়েন্ট আমরা দেখব জাতীয়তাবোধের প্রতীক। ভারতমাতা চিত্রটি ছিল ভারতবর্ষের প্রতীক। ভারতমাতা চিত্রটি ছিল ভারতবর্ষের প্রতীক। এই চিত্রটি ভারতের ব্রিটিশ বিরোধী আন্দোলনে জাতীয়তাবোধের প্রতীকে পরিণত হয় এবং জনগণের মধ্যে জাতীয়তাবোধের সঞ্চার করে, জনগণের মধ্যে জাতীয়তাবোধের সঞ্চার করে। এবার মূল্যায়ন দেখে নেব। বিশ শতাব্দীর ভারতবর্ষে ব্রিটিশ বিরোধী জাতীয় আন্দোলনের সময় যে বিভিন্ন সভা সমাবেশ, মিছিল প্রভৃতি অনুষ্ঠিত হয়েছিল, সেখানে ভারতমাতা চিত্রটি জাতীয়তাবাদের প্রতীক রূপে সাজানো থাকতো। মানে বিশ শতাব্দীর ভারতবর্ষে ব্রিটিশ বিরোধী যেসব জাতীয় আন্দোলনের ব্রিটিশ বিরোধী জাতীয় আন্দোলনের সময় যেসব সভা সমাবেশ হয়েছে, মিছিল হয়েছে প্রভৃতি অনুষ্ঠানে কি করা হতো না, ভারতমাতা চিত্রটি জাতীয়তাবাদের প্রতীক রূপে সাজানো থাকতো। ভগিনী নিবেদিতা ভারতমাতা চিত্রটির ভূয়সী প্রশংসা করেছেন ভূয়সী প্রশংসা করেছেন।
ভারতমাতা চিত্রটির ভূয়সী প্রশংসা করে বলেছেন যে এই চিত্রটির মাধ্যমে বিমূর্ত জাতীয়তাবাদ মূর্ত হয়ে উঠেছে। তিনি বলছে যে এই চিত্রটির মাধ্যমে বিমূর্ত জাতীয়তাবাদ মূর্ত হয়ে উঠেছে। আমরা দেখতে পাচ্ছি তাহলে ভারতমাতা চিত্রের মাধ্যমে অবনীন্দ্রনাথ ঠাকুর ভারতবর্ষকে মা হিসেবে তুলে ধরেছেন এবং ভারতবর্ষের প্রতীক ওই ভারতমাতা চিত্রটি, এবং এই ভারতমাতা চিত্রের মাধ্যমে জাতীয়তাবোধের বিকাশ ঘটেছে ভারতীয়দের মধ্যে। Thank you. ইতিহাসের এমন বিভিন্ন ভিডিও পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখো। দেখা হচ্ছে পরের ভিডিওতে। ততক্ষণ সবাই সুস্থ থাকো, ভালো থাকো, ভালো করে পড়াশোনা চালিয়ে যাও।